সবার জন্য বড় খবর। বড় খবরটি আসলে কি? বড় খবরটি আপনি টাইটেলই দেখতে পাচ্ছেন, 12,000 চাকরি দিচ্ছেন মমতা। এই 12,000 কি পোস্টে নিয়োগ করা হবে এবং এই 12,000 যে ভ্যাকেন্সি রয়েছে কারাই বা আবেদন করতে পারবে, কিভাবে সমস্ত কিছু চলবে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আজকে জানাবো। ভিডিওটির সাথে থাকবেন। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে আরজিকর কাণ্ডের জেরে বিরাট সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের। পুজোর আগেই 12,000 পুলিশ নিয়োগের কথা জানালেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার বিকেল নবান্নের স্বাস্থ্য বিষয়ক বৈঠকে করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকের বৈঠক করেন। তিনি জানান, রাজ্যে পুলিশে 12,000 নিয়োগ হতে চলেছে। এছাড়াও স্বাস্থ্যকেন্দ্রের নিরাপত্তার জন্য বরাদ্দ করা 100 কোটি টাকা কিভাবে কাজে লাগাবেন সেই বিষয়ে কথা হয়েছে। তারপরে এখানে আপনি বিষয়টা ভালো মতন দেখতে পারবে। এখানে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী বলেন, 12,000 পুলিশের রিক্রুটমেন্টে আটকে ছিল, সম্ভবত সোমবারের অর্ডার আসবে। সেক্ষেত্রে হাসপাতালে সুরক্ষার আরও জোর দেওয়া যাবে। মমতা জানিয়েছেন, এই সংক্রান্ত নির্দেশিকা সোমবারের মধ্যেই আসতে পারে। প্রতিটি হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে আগেই কলকাতায় প্রাক্তন পুলিশ কমিশনার সুরজিৎ কর পুরকায়স্থ নেতৃত্বে একটি কমিটি গড়া হয়েছিল। এই কমিটিতে বৃহস্পতিবার সমস্ত সরকারি কলেজ, মেডিকেল কলেজের অধ্যক্ষ সুপারদের সঙ্গে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে একাধিক বিষয়ে দীর্ঘ আলোচনা হয় হাসপাতালে ও মেডিকেল কলেজের প্রতিটি বিল্ডিং ও ফ্লোরে। অ্যালার্মিং অ্যাপ সিস্টেমে চালুর বিষয়ে এদিনের বৈঠকে আলোচনা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। শহরে সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিত করতে রাত্রির সাথী, যেটা আপাতত আবেদন চলছে এবং অনেক হাসপাতালে নিয়োগ করছে, অ্যাপ চালু করার কথা জানিয়েছেন মমতা। 7 দফা দাবি প্রসঙ্গে জুনিয়র ডাক্তাররা অভিযোগ করেছেন, তাদের যে যে বিষয়ে আশ্বাস দেওয়া হয়েছিল তার অনেকগুলোই বাস্তবায়িত হচ্ছে না। মমতা বলেন, কাজ শুরু হয়েছে, কিন্তু এখনও বন্যার কাজে সকলে ব্যস্ত, তাই কাজে দেরি হচ্ছে।
দেখতে যাবি? আয়।
কিছুদিন আগে 12,000 রিক্রুটমেন্টের জন্য সবাই অনলাইনে আবেদন করেছিলেন মার্চ এপ্রিলের দিকে। এবার কিন্তু আবার 12,000 পুলিশ নিয়োগের ব্যবস্থা শুরু হচ্ছে। এই ব্যবস্থা শুরু হতে চলেছে এই মাসে বা 2025-এর জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের থেকে শুরু হবে এবং যেটা 2024-এ যেটা মার্চ বা জানুয়ারি মাসে অ্যাপ্লাই হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। অর্থাৎ সমস্ত চাকরির পরীক্ষা হবে হলো ডিসেম্বর বা এপ্রিল মাসে। তো আশা করি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওতে তোমাদের কি জানালাম। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করবে এবং অত্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু টেলিগ্রামে জয়েন হয়ে নেবে। ধন্যবাদ।
যাবি?